আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, আমাদের কাছে একটা FZS version 2 FI গাড়িটি চলে আসলো, একদম ব্র্যান্ড নিউ একটা bike, কলিজার টুকরা। তবে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলেন গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানাবো ইনডোরের পরে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে FZS version 2 বাইকটি চলে আসলো। গাড়িটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ একটা bike, যার বয়স নাকি মাত্র 14 দিন, মানে এই চলতি মাসের 5 তারিখে গাড়িটা শোরুম তন কিনছে। এই যে দুইটা চাবি এবং কি এই যে দেখেন শোরুম পেপারগুলো আপনাদের দেখাবো। এই যে গাড়িটা ডেলিভারি নিছে মাত্র এই যে 5/4/2024, মানে চলতি মাসের 5 তারিখে। এখন থেকে গাড়িটা মানে প্রথম যে সার্ভিসটা, মানে সেই সার্ভিসটাও দেওয়া হয় নাই, কারণ একটা ফার্স্ট সার্ভিস থাকে হয়তো 1000 কিলো নয়তো এক মাস, যেইটা আগে আসে। তো এইটা গাড়ির বয়স হচ্ছে মাত্র 14 দিন, আর গাড়ি রান করছে মাত্র 806 কিলো, মাত্র 806 কিলো। এই যে দেখেন সার্ভিস বুকটা, এই যে একদম মানে ফার্স্ট যে সার্ভিসটা, এটা সার্ভিস বুকে এক মাসের টাইমের মধ্যে হয়। তাছাড়া এই যে ফাইল, সম্পূর্ণ ফাইল রেডি আছে, এবং কি অফিসিয়াল এসিআই অফিসিয়াল এসিআই। তবে গাড়িটা দেখেন, বিস্তারিত গাড়িটা দেখেন, একদম নতুন গাড়ি। এই যে সামনের টায়ারটা দেখেন, তিনটা যে দাগ থাকে, বাট এই যে বাবুলগুলো দেখেন, যে টায়ারের বিটে যে পশমগুলো, একদম ব্র্যান্ড নিউ একটা bike. তাছাড়া গাড়িটা শোরুম কিনছে উনি 2,39,000 টাকা। তারপরে হয়তো উনি 8,000 টাকা ক্যাশব্যাক পাইছে, কিন্তু সেই 8,000 টাকা দেওয়া উনি যেটা আমাকে বলছে, সিট কাভার লাগাইছে, এই যে একটা ফিতা লাগাইছে, তারপরে এই যে একটা নাম্বার প্লেটের লাগাইছে, এই যে সাইলেন্সার পাইপের একটা জালি লাগাইছে, এই যে টায়ার গার্ড লাগাইছে, তাছাড়া এই যে একটা ব্যাক হুক লাগাইছে। মানে একটা গাড়ি শোরুম তো কেনার পরে ডেকোরেশনও 6-7 হাজার টাকা লাগে। এই যে গ্রিপ, হাতে গ্রিপ লাগাইছে, তারপরে এই গাড়িগুলা এই যে সামনের একটা মনোগ্রাম লাগাইছে, তারপরে এই যে ইয়ামাহা এখানে একটা স্টিকার লাগাইছে, তারপরে এই যে টাঙ্কির প্যাডে এখানে একটা স্টিকার লাগাইছে। মানে টোটাল ডেকোরেশন মিলাইয়া ওনার 6-7 হাজার 8 হাজার টাকা গেছে। তাছাড়া গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা bike. মানে এই গাড়িটা যারাই শোরুম থেকে কেনার চিন্তা করতেছেন যে একটা bike version 2 dark night colour বাইকটা শোরুম থেকে কিনবেন, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আল্লাহর রহমত আমার গাড়িটা দেখে তারপরে শোরুমে যাবেন, কেননা গাড়িটা কিছু ছাড় পাবেন। তবে আমি তো প্রত্যেকটা গাড়িতেই দাম বলি, আজকে আপনাদের উপরে এটার দায়িত্ব দিলাম, কে কত দিবেন আমাকে কমেন্টে জানান বা ফোন করেন, কে কত দিতে চান। মাত্র 14 দিন বয়স, 806 কিলো গাড়িটা চলছে। এছাড়া এই সেটটাও দেখেন, এই পাশটাও দেখেন, একদম মানে গাড়িটা জাস্ট প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি, কোনো একটা চুল পরিমাণ যাকে বলে একটা স্ক্র্যাচ নাই, একদম সব পূর্ণ সব রেডি আছে। দুইটা চাবি, দোনোটা চাবি রেডি আছে একদম। দেখেন মাত্র 800 কিলো গাড়িটা চলছে সব মিলাইয়া। তাছাড়া গাড়িটার কন্ডিশন, বাট এখনো জায়গায় জায়গায় যে একটা কাগজের যে স্টিকার, যেটা নিয়ে কাগজের ধুইলে উঠা যায়, ওই স্টিকারগুলো অনেক জায়গায় গাড়িতে লাগানো আছে। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, একদম যে এই যে মাঝখানে একটা দাগ থাকে, এই দাগটা এই যে হাতে বাজে। চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি Bike Bond BD র অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তবে গাড়িটার দাম আজকে বললাম না, কারণ একদম ব্র্যান্ড নিউ bike. কে কত দিতে চান, কার মন্তব্য কি, মাত্র 14 দিন গাড়িটা রোডে রান করছে, 800 কিলো চলছে। তো আপনাদের বিবেকের উপরে ছাইড়া দিলাম, কারণ সবসময় তো আমি প্রত্যেকটা গাড়ির দাম বলি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এরকম ফ্রেশ গাড়িটা কার ভাগ্যে আছে, চলে আসেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। তাছাড়া এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, যার যেই বাইক লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার শোরুমে চলে আসবেন। তাছাড়া এই যে এখানেও কিন্তু আরেকটা সেম কালার আরেকটা আছে, এটার ব্যাপারে আগামীকালকে পুরো শোরুমের একটা ভিডিও নিয়ে আসব, তখন বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।